وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. نور عرش نور پرشو عالم انور کا مرحبا سب نور کا مشعل مدینہ بن گیا۔ اللہم صلی علی سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. رحمت عالم جہاں کا سب اجالا کر دیا، رحمت رحمن کا مرکز مدینہ بن گیا۔ اللہم صلی علی سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারও অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমরারে পবিত্র জুমার দিন, সৈয়দ আয়াম, দিনের সর্বশ্রেষ্ঠতম দিন, ফজিলতপূর্ণ দিন জুমার দিন আল্লাহর ঘর মসজিদও আসার বসার তৌফিক দান করছেন। আমরা আল্লাহর কালিমাতুশ শুকুর আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, মুসল্লিয়ানে কেরাম, এই বরকতময় দিন জুমার দিন দোয়া কবুল হওয়ার একটা মকবুলিয়ত দিন বিদায় আমরা যারা এখনো ফিসিয়া আছি, বাড়িঘরে রইছি, আমি অনুরোধ করবো আপনারা আল্লাহর ঘর মসজিদের উদ্দেশ্যে রওনা দিলেও কা আর তাড়াতাড়ি আইকা, যত আগে আইবা তত বেশি করে সওয়াব আল্লাহ আপনার নামে আমল দান করবা। আটিয়া হওয়ার চেষ্টা করবা, কারণ প্রত্যেকটা কদম কদম আল্লাহ রাব্বুল আলামিনে আপনার নামায় আমল দশ নেকি করে সওয়াব দান করবা। কোনো লাল চুইসটা দিলক, হুম লাল চুইস আল্লাহ দশ নেকি করে সওয়াব দান করবা। পিছনের গুণা আল্লাহ দশটা গুণা আল্লাহ মাফ করে দিবা, খাটিয়া দিলাইবা। আর আপনি যে আল্লাহর গড়ের দিকে মসজিদের দিকে আগুয়াইয়া ইরা প্রত্যেকটা কদমর বিনিময়ে আপনার জিন্দিগিরে আল্লাহ আগুয়াইয়া দিবা, উজালা করে দিবা। হোক সুবহানাল্লাহ। তো সব হল আমরা আল্লাহমুখী হয়ে গেলে আল্লাহ আমরার মুখে হয়ে যাবা। আমরা যদি আল্লাহরে চিনি লাইতাম পারি, আমরা যদি আল্লাহর রেজাবন্দি হাসিল করতাম পারি, আল্লাহর নৈকট্য লাভ করতাম পারি, আমরা দুনিয়া আখেরাত সফল, ইহকাল পরকাল আমরা লাগি কল্যাণ থাকব। বিদায় আমরা এই ক্ষণস্থায়ী জিন্দগিত আমোদ ফুর্তি না করিয়া যত বেশি খান্দিমু, যত বেশি আখেরাতর লাগে চিন্তা করমু, চিন্তা করিয়া চলমু, তত বেশি আমরা লাগে ফায়দা। তো যাই হোক, আজকে যে জুমাবার শবে মেরাজ, মেরাজের দ্বিতীয় জুমা, অর্থাৎ রজব মাসের দ্বিতীয় জুমা। বিগত জুমাত আমি একটা বিষয় উল্লেখ করছিলাম যে এই রজব মাসের মূল্যবান, এই রজব মাসের দাম সম্মান বাড়ছে একটা ঐতিহাসিক কারণে। আর এই ঐতিহাসিক কারণটা অনেক বিশুদ্ধ কিতাবগুলোর বর্ণনা মতো পাওয়া যায় যে এই রজবর চান্দর শেষ সময় গেল যে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামর মেরাজ হয়েছিল। হোক সুবহানাল্লাহ।
এই ঐতিহাসিক এবং সম্মান এবং মর্যাদাপূর্ণ একটি বিষয়ের কারণে এই মাসেরও দাম আল্লাহর কাছে বাড়ি গেছে। তো সাহাব হল, এই বিষয়ে কিছু আমি আলোকপাত করব ইনশাল্লাহ। কোরআনুল কারিমর সূরা বনি ইসরাইলের প্রথম আয়াত আমি তেলাওয়াত করছিলাম। রাসূলুল্লাহর যে মেরাজ হয়েছে এটার অকাট্য দলিল কোরআন শরীফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে প্রশংসার আকারে উল্লেখ করেন। আল্লাহ রব্বুল আলামিনে কইন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সুবহান আল্লাহ কইন সুবহানাল্লাযী, আমি প্রশংসিত প্রশংসা আকারে ব্যবহার করিয়ার আল্লাহ রাব্বুল আলামিনে প্রশংসা প্রশংসিত গুণে উল্লেখ করা। যেভাবে হঠাৎ কোনো আশ্চর্যজনক যদি কোনো ঘটনা ঘটে বা আশ্চর্যজনক বা কোনো কিছু উল্লেখ পাওয়া যায়, যেমন আউলিয়া কেরামদের কেরামত বা আম্বিয়া কেরাম আম্বিয়া আলাইহিস সালামগণের মুজিজা, হ্যাঁ, অথবা আল্লাহর প্রদত্ত কোনো প্রশংসিত কোনো কিছু শুনলেও আমরা একটা বিষয় একটা শব্দ হই, যে শব্দটা হলো সুবহানাল্লাহ। হ্যাঁ, ঠিক তদ্রূপভাবেও আল্লাহ রাব্বুল আলামিনের তান হাবিবর ঘটনারে ব্যক্ত করার পূর্বে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমার আল্লাহ রাব্বুল আলামিনে কইন আল্লাহর প্রশংসিত বড়ই মহান, আমার প্রশংসিত বড়ই পবিত্র। আল্লাহ রাব্বুল আলামিন কইন আমি নিজে আমার হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একই রাত্রে বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারামি, অর্থাৎ এই রাত্রি একই রাত্রিতে মসজিদে হারাম থেকে, অর্থাৎ কাবা শরীফের ঘেরাও চারিদিকে মসজিদে হারাম, ওই স্থান হইতে ইলাল মসজিদিল আকসা বাইতুল মুকাদ্দাসে অবস্থিত হ্যাঁ, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, মসজিদে আকসা অর্থাৎ বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভ্রমণ করিয়েছি। আল্লাহ হয় না, আমি ভ্রমণ করিয়েছি। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আর ওই ভ্রমণের উদ্দেশ্য অর্থাৎ এই মেরাজের উদ্দেশ্য হলো আমার হাবিবকে, আমার বন্ধুকে কামিল করে আমার কুদরতির আমার কুদরতের মাধ্যমে আমার হাবিবকে কামিল আশ্চর্য কিছু বিষয়, আশ্চর্যজনক নিদর্শন, সব নিদর্শন আমার হাবিবের স্বচক্ষকে দেখানো। নিশ্চয় মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু শুনেন এবং সব কিছু দেখেন এবং সব কিছু জানেন। ওই আয়াতের বঙ্গানুবাদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নিজে ইচ্ছা পোষণ করলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ হরাইতা, অর্থাৎ মসজিদে হারাম থেকে আল্লাহর দিদার পর্যন্ত প্রদক্ষিণ করাইছেন। এখানে আগের দিন বিকালবেলা একটা ঘটনা ঘটছে, কিতাবও পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যখন মেরাজ হয়, সময়টা ছিল মক্কা থেকে মদিনাত হিজরত করার এক থেকে দুই বছর আগে, এইরকম পাওয়া যায়, বা দেড় দুই বছর হইব এর পূর্বে আল্লাহ রসুলের মেরাজ হয়েছে। বিকেলবেলা মেরাজের রাত্রের আগের দিন বিকেলবেলা জিব্রাইল আলাইহিস সালাম রাসুলুল্লাহর দরবার হাজির হইলা। বিকেলবেলা সন্ধ্যার আক্কানো রাসুলুল্লাহর দরবার আয়া সালাম দিন। সালাম দিয়ে এখন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে খবর নিয়ে আসছি। সুবহানাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আমি আপনার কাছে খবর নিয়ে আসছি। রাসূলুল্লাহ এখন কিতা খবর? জিব্রাইল আলাইহিস সালাম এখন, ইয়া রাসূলুল্লাহ, আপনারে লইয়া বড় ষড়যন্ত্র, আপনি এটা খবর জানেননি? সুবহানাল্লাহ, আপনারে লইয়া বড় ষড়যন্ত্র, আপনি এটা তো খবর জানেননি। রাসূলুল্লাহ কইন, ও ভাই জিব্রাইল, আমার খবর সম্পর্কে আমার আল্লাহ বালা জানেন।
এবং ষড়যন্ত্রটা কি রূপ আমাকে তোরা বর্ণনা করে হও। জিবরাইল আলাইহিস সালাম কইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, মক্কার বড় বড় কাফির লিডার হলে, মক্কার কাফিরর বড় বড় লিডার নেতৃবৃন্দ যারা আছেন, এরা গোপনীয় আজকে একটা গত রাত্রে বৈঠক করছে যে আগামী রাত্রে মোহাম্মদ রে দুনিয়া থেকে বিতাড়িত করে দিতাম হইব, হোক নাউজুবিল্লাহ, দুনিয়াতে এক করাইতাম হইব। তারা গোপনীয়ভাবে বৈঠক করছে যাতে কথাটা বাস্ট না হয় এবং তারা কাফিরর বিশ্বস্ত কিছু নেতৃবৃন্দ হলে এইটা তারা মিটিং করছে। আর আমার আল্লাহ তো সব জানেন। আমার আল্লাহ কইন, ও মক্কার কাফিররা, আমার হাবিবরে তোমরা দুনিয়ায় ত্যাগ করাইবার লাগি যে গুরুত্ব, অর্থাৎ যে গুরুতর তোমরা যেভাবে মিটিং করাই গোপনীয়ভাবে কেউ জানতো না, তোমরা তো এটা জানো না, আমি আল্লাহ এটার এটা তোমরার মনের খবর এবং তোমরার সমস্ত তোমরার অটোগ্রাফি অর্থাৎ সমস্ত তোমরার সমস্ত পরিকল্পনাগুলা আমি আল্লাহ বালা জানি। এটা তারা খেয়াল নাই। আল্লাহ চাইছইন যে তোমরা যে পরিকল্পনা করায় দুনিয়ার নিচে লামাইলিতায় পারতে নাই, আমার হাবিব রে আমি ওই রাত্রিবেলা দুনিয়ার সর্বোচ্চ শিখরে পৌঁছাইয়া দিলাম।
মাঝখানে তারা
হুকা সুবহানাল্লাহ। জিবরাইলে কইলা, ইয়া রাসূলুল্লাহ, তারা এইভাবে পরিকল্পনা করছে আর আল্লাহ আপনারে দুশ্চিন্তা মুক্ত রাখার লাগি সুসংবাদ জানাইয়া দিছেন এবং আপনি এটা সতর্ক তাহার লাগি আল্লাহ কইয়া দিছেন যে ইয়া রাসূলুল্লাহ, আজকের অন্তত রাতটা আপনার বিছানা ত্যাগ করে লিবা, আজকে নিরাপদর লাগি আজকের রাতটা আপনি একটু অন্যখানো অবস্থান করবা যাতে তারা পায় না। আচ্ছা খুব চাই, মক্কার কাফিরগুলোর হাত থেকে বাঁচাইতে গিয়া যে আল্লাহ রব্বুল আলামিনে রসুলুল্লাহর স্থান ত্যাগ করাইবার কথা কইলা, ই আল্লাহ তার নিজের গর রসুল্লাহর নিজের রুম অবস্থান করলে আল্লাহ কিতা রক্ষা করতে পারতো না নি?
বেশি বেশি লাগে।
ইনোর মাঝে একটা হেকমত আছে এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে।
দুই দুইবার ঠিক আছে।
কারণ আল্লাহ তো চাইরা আমার হাবিবরে আমার কাছে
লাগাই দিন তুই নে, আমি মুই
আমার কাছে আমি আনতাম, আমার দিদার লাভ করাইতাম, কিন্তু এটা তো আর রসুল্লাহ আগে জানেন না।
আমার শেষ পুরান বছর।
রাসুলুল্লাহ জানাইয়া দেন জিব্রাইলে, এখন আল্লাহ চাইছেন আপনি আজকে কিতা করতা, আপনার রুম স্থানান্তরিত হইয়া আপনি অবস্থান করতা, তারা যাতে বুঝে না, কাফির হলে মক্কার কাফির হলে যাতে বুঝে না আপনি স্থান একটু ত্যাগ করে থাকবা, অর্থাৎ লুকাইয়া থাকতা আর কি, নিজের নিরাপত্তার লাগে। এদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো বোন আবু তালিবের মেয়ে উম্মে হানির রুমও অবস্থান করলা। আর উম্মে হানির রুম এটা কাবা শরীফের সবচেয়ে নিকটে। সুবহানাল্লাহ। উম্মে হানির ঘরে অবস্থান করলা, রাত্রি যাপন করলা। যখন রাত্রি বেলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচাতো বোন উম্মে হানির রুমে অবস্থান করেন, রাত্রি যাপন করেন, ঘুমাই যান। ঘুমানির সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দরবার জিব্রাইল আলাইহিস সালাম হাজির হয়ে যান। হোকা সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে দেখেন পাওয়া যায় যে রাসূলুল্লাহ যখন যে রুমে শায়িত শুইয়া আসলা, ও রুমর ঠিক সাদ উপর উপরের সাদ খুলি গেল, জিব্রাইল উপর দিকে নেমে আসলেন। রাসূলুল্লাহ চিন্তা করেন হঠাৎ করে এই রূপ ভাবে এমন অবস্থা এখানে দেখা যায়, আর কেনই বা এই রূপ অবস্থায় আমার ঘরে আমার রুমে আমার কাছে জিব্রাইল খেনে এইভাবে এই সময় খালো আগমন করেন? হ্যাঁ, এমন এইরকম তো কোনোদিন জিব্রাইল আমার কাছে আগমন করছেন না, আইসেন না। আরও তো জিব্রাইল আলাইহিস সালাম আমার কাছে আইলা, আজকের এই এই রূপরেখার মতো এই সিস্টেমে তো আর আইসেন না। তাহলে বোঝা যায় আজকে আশ্চর্যজনক কোনো ঘটনা ঘটব মনে হয়। রাসুলুল্লাহর দিলের মধ্যে আইল। জিব্রাইল আলাইহিস সালাম রাসুলুল্লাহর দরবার আইন আইয়া সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সিনা মুবারক, রাসুলুল্লাহর সিনা মুবারক এইভাবে কুলই, অর্থাৎ আমরা যেটা রেখো সাধারণত দেওয়া নাইনি, রাসুলুল্লাহর সিনাচাক হইছে আর কি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিল অর্থাৎ তিন ভাগে বিভক্ত করা হয়। একটা হইল গিয়া যখন মসজিদে হারাম থেকে রওনা দিয়া বাইতুল মুকাদ্দাস পর্যন্ত পৌঁছান, কিতাব ও বাসার বর্ণনা অনুযায়ী এটা হইল গিয়া এক ভাগ, অর্থাৎ এক মঞ্জিল। ইন অনেক ঘটনা হলাস, অনেক লম্বা, অনেক আশ্চর্যজনক ঘটনা হল ঘটে।
বাইতুল মুকাদ্দাস থেকে সাত আসমান ফাড়ি দিয়া বাইতুল মামুর পর্যন্ত আর একটা মঞ্জিল, আর বাইতুল মামুর থেকে বাইতুল মামুর থেকে আরশ কুরসি লৌহ কলম ফাড়ি দিয়া সরাসরি আল্লাহর আরশ আরশ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের সরাসরি দিদার করেন। এটা হইল গিয়া আর এক ভাগ। এই তিন ভাগে মেরাজ সংগঠিত হয়। তো যাই হোক, আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামে যে মেরাজ করলো, আমি এটার শিরোনামটা আজকে হইলে যেহেতু সময় শর্ট, আগামী জুমা আবারে প্রথম মঞ্জিল বর্ণনা করব। আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামর মেরাজটা যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ চাইছেন, আসলে আল্লাহ রসুল সাল্লাহ আলাই ইসলাম এত সম্মানের সাথে এত কিছু সাজাইয়া আল্লাহ আল্লাহর হাবিব রে সরাসরি নিয়া কোন উপহারটা দিছেন? হোক সাহেব হল নামাজ। সবচেয়ে বড় বেশি উপহার, গুরুত্বপূর্ণ যে জিনিসটা আল্লাহ রসুল রে দিছেন, এটা হইল গিয়া নামাজ। উম্মতর লাগি অন্যান্য যত ফরজ যত আছেন, যেমন হোকা হজ, জাকাত, আরো যতগুলা বিধানগুলো আছে, সমস্ত বিধানাবলী আল্লাহ রব্বুল আলামিনে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রসুলের কাছে ফাটাইছেন, আল্লাহ রসুলের কাছে ফাটাইছেন। আর আল্লাহ রব্বুল আলামিনে তান হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সরাসরি নিয়া উম্মতে মুহাম্মদের জন্য সবচেয়ে বড় নিয়ামত নামাজটা আল্লাহ তার নিজে সরাসরি দান করছেন। সুবহান। ইনো আর কোনো মাধ্যম নিছই না, মাধ্যম রাখছই না, জিব্রাইল আলাইহিস সালাম রেও রাখছই না, সরাসরি আল্লাহ তার হাবিব রে নামাজ দিছেন। এই নামাজটা দেওয়ার লাগি আল্লাহ তার হাবিব রে সুউচ্চ মর্যাদায় আসনে আসনিত করার লাগি হত কিছু সাজাইছেন। মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস নিছেন, এখানে নিয়াম তার আগে আল্লাহ রব্বুল আলামিনে সমস্ত আম্বে কেরাম হলরে জমাত করছেন, সমস্ত আম্বে কেরাম হলরে জমাত করছেন। বলে সবাও হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত পয়গম্বররা তোমরা আগে বাইতুল মুকাদ্দাসে উপস্থিত হইও। এই বাইতুল মুকাদ্দাসের মধ্যে আমার সর্বশ্রেষ্ঠ এবং আখেরি জামানার নবী আমার প্রিয় বন্ধু এখানে আগমন করবা, তোমরা স্বাগত জানাইবাই। হ্যাঁ, আমরা একটা মঞ্চ যাইলে অতিথি যে প্রধান অতিথিতা হইন, তাই যদি আইন তার আগে আমরা সব উপস্থিত হইয়া ফুল লইয়া হ্যাঁ সাদরে গ্রহণ করার লাগি, স্বাগত জানাই এইবার লাগি আমরা কত কিছু পদক্ষেপ গ্রহণ করি। ঠিক তদ্রূপভাবে বাইতুল মুকাদ্দাস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে যখন আল্লাহ রব্বুল আলামিনে বাইতুল মুকাদ্দাস নেন, তার আগে তার যাওয়ার আগে সমস্ত আম্বে কেরাম হলের জমাত করেন, দুই রাকাত নামাজ পড়ারও নির্দেশ দিন। কইন তোমরা আমার হাবিবের পিছনে তোমরা সকলে মুসল্লি হয়ে আল্লাহ রসুলের ইমামতি করিয়া সকল আম্বে কেরাম মুসল্লি হইয়া সকল আম্বে কেরাম মুসল্লি হইয়া বাইতুল মুকদ্দস দুই রাকাত নফল নামাজের নির্দেশ দেওয়া হয়। আর কিতা করেন বলে আল্লাহ রব্বুল আলামিন এত সম্মানের সাথে প্রত্যেকটা আসমান প্রদক্ষিণ করাইন, জান্নাত জাহান্নাম প্রদক্ষিণ করাইন, সমস্ত মাখলুকাত যেখানে শেষ সীমা, আল্লাহর সৃষ্টি যেখানে শেষ হয়ে যায়, সর্বশিখরে পৌঁছাইয়া আল্লাহ রব্বুল আলামিনে কইন আমার হাবিব এই পর্যন্ত সমস্ত আমার সৃষ্টিকুল শেষ, আর সেইটা আর সৃষ্টি নাই, জমিন থেকে লইয়া আমার সৃষ্টি যা আছে মাখলুক শেষ, এখন শুধু আছে আমি। অতএব আমি আপনার এমন এক জায়গা লইয়া আইমু, এমন এক জায়গা তো আনছি, আর এমন একটা আমার দিদার দেখাইমু, এই দিদারটা এই জায়গাখানো আমি বিগত সময় আর খেউরে আনছি না, যে শেষ হইয়া এই সময় হলো আমি আর খেউরিরে আনছি না, একমাত্র আপনারে আমি আনছি। দুইটা কারণ বুঝাইলাম, একটা হইল আপনি আখেরি জামানার নবী, আপনার পরে আর কোনো নবী নাই, আপনি শেষ এবং আমার সৃষ্টির মাখলুকতর শেষ সময় শেষ জায়গাখানো আপনারা নিয়ে দেখাইলাম। দুই নম্বর হইল আপনি সর্বশ্রেষ্ঠ, আপনি হইলা সর্বশ্রেষ্ঠ আমার হাবিব, যে স্থানও আপনারে লইয়া আইলাম এই স্থানে আমি আর খেউরে আনছি না, একমাত্র আপনারে আমি আনছি। এটা আমি জমিনবাসীরে এবং আমার সমস্ত মাখলুকাতরে আমি বুঝাইলাম আপনি আমার হাবিব হইলা গিয়া শ্রেষ্ঠ নবী। হুকা সুবহানাল্লাহ। এই সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ দুইটা জিনিসটা বুঝাইবার লাগি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ মেরাজ করাইছেন। হুকা সুবহানাল্লাহ। আর এই মেরাজও আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবদের সবচেয়ে বড় যে নিয়ামত আমরার লাগি দান করছেন মেরাজ নামাজ যেটা, এই নামাজের প্রতি আমরাও যত্নবান হইতাম, আমরাও সচেতন হইতাম, নামাজটা পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি আদায় করার চেষ্টা করতাম। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।